ভিডিওতে সবাইকে স্বাগতম। আজ এখানে যে বিষয়টা আলোচনা করব সেটা হলো খুসখুসে কাশি এবং কাঁচা সর্দি। সিজন চেঞ্জ হওয়ার সঙ্গে সঙ্গে, যেমন ধরুন বর্ষাকাল চলে যাওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন খুসখুসে কাশি এবং কাঁচা সর্দি নাক থেকে টপ টপ করে জল পড়তে থাকে এবং এটা আপনি ঘরোয়া পদ্ধতিতে সারিয়ে তুলতে পারবেন। কারণ অনেকে ডাক্তারখানায় যান এবং অনেকে ডাক্তারখানায় গিয়েও সারে না। আপনি বিভিন্ন সিরাপ, মেডিসিন, ওষুধ খাচ্ছেন, তাও সারতে চাইছে না। কিন্তু আমি আজকের এখানে কিছু টিপস বা কিছু আমি ঘরোয়া পদ্ধতি বলবো, যার ফলে আপনি কিন্তু খুব সহজেই কিন্তু আপনার এই খুসখুসে কাশি এবং কাঁচা সর্দি থেকে কিন্তু মুক্তি পেতে পারেন। যারা আমার পুরনো মেম্বার, ভিডিওগুলি দেখতে থাকুন এবং যারা নতুন এসে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি এখানে প্রতিদিন বিভিন্ন সমস্যার তার সমাধান এবং নতুন নতুন টিপস নিয়ে আলোচনা করে থাকি। চলুন আলোচনা করা যাক খুসখুসে কাশি এবং কাঁচা সর্দি ছাড়িয়ে তুলতে ঘরোয়া পদ্ধতি। প্রথম পদ্ধতি, বেশ কয়েকটা লবঙ্গ এবং এলাচ খোলা কড়াইয়ে নেড়ে নিন, অর্থাৎ ভালোভাবে ভেজে নেবেন। তারপরে এটা গুঁড়ো করে রাখুন এবং একটি এয়ার টাইট পাত্রে মিশ্রণটি রেখে দিন। সারা দিন অন্তত দুবার এই মিশ্রণটি খান, অল্প করে মধুর সঙ্গে। দেখবেন খুব সহজেই কিন্তু আপনার কাশি এবং কাঁচা সর্দি আস্তে আস্তে সেরে যাচ্ছে। পরবর্তী বলবো, গলায় খুসখুসে কাশি হলে বা কাঁচা সর্দি হলে আপনি উষুম উষুম বা অল্প অল্প জল গরম করুন এবং সেই জলের ভাপ বা একটা বাষ্প যে ওঠে হালকা হালকা, তার কাছে মুখটা নিয়ে গিয়ে সেই ভাপটা নিন। দেখবেন আপনার কাঁচা কাঁচা সর্দি এবং কাশি আস্তে আস্তে কিন্তু সেরে যাবে। পরবর্তী বলবো, কাশি দূর করতে আদা কিন্তু প্রচুর উপকারী। আপনি যদি আদা কুচো কুচো করে কেটে তার সঙ্গে অল্প লবণ দিয়ে আপনি যদি চুষে চুষে খান, দেখবেন সেটাও কিন্তু খুব দারুণভাবে কিন্তু কাজ করছে। পরবর্তী আসি, এক গ্লাস গরম জলের সঙ্গে 2 চামচ মধু, 1 চা চামচ লেবুর রস নিয়ে আপনি যদি সেই জলটাকে শরবত করে আপনি যদি খেতে পারেন, তাহলে কিন্তু খুব সহজেই কিন্তু আপনার খুসখুসে কাশি এবং কাঁচা সর্দি খুব সহজেই সেরে যাবে। তা বন্ধুরা, আমার একটাই অনুরোধ, নতুন নতুন এরকম সমস্যার সমাধানের ভিডিও পেতে এবং ভালো ভালো টিপস পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং একটা লাইক দিয়ে যান, কারণ আমি এখানে প্রতিদিন বিভিন্ন সমস্যা তার সমাধান নিয়ে সর্বদাই।